দ্রুত নগরায়নের ফলে স্বাস্থ্য সেবার চাহিদা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, আর এ কারণেই সমন্বিত স্বাস্থ্য সেবা জোরদার করতে হবে বলে মন্তব্য করেছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এবং পিপিআরসির চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান। দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপিএইচই অডিটোরিয়ামে নগর জনস্বাস্থ্য ব্যবস্থা শক্তিশালীকরণ কর্মসূচির অগ্রগতি ও মতবিনিময় কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। তিনি বলেন, রোগ নিরাময় করে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সম্ভব নয়। এমন বাস্তবতার নগরাঞ্চলে রোগ প্রতিরোধে কার্যকর পদক্ষেপ উদ্যোগ গ্রহণ করতে হবে। এজন্য সরকারের পাশাপাশি দাতা সংস্থাগুলোকে আরও এগিয়ে আসতে হবে বলে মন্তব্য করেন তিনি।
The public health uh, activities, the critical part of it is engaging the communities. I mean, it's, it's not like the doctors. You have more doctors, you have more public health. It's the public health officials are able to engage the communities in an effective manner. That's where the difference with the healthcare, I think, comes in. That public health will be successful not by the number of public health officials, but by their a core group who are able to trigger community engagement.